বিসমিল্লাহির রহমানির রহিম। নিশ্চয়ই আল্লাহ এমন একটি নামাজের দ্বারা আমাদের সাহায্য করেছেন, তা রক্তিম বর্ণের উট অপেক্ষাও বেশি কল্যাণকর। তা হলো বিতর নামাজ। এশার নামাজের পর থেকে ফজরের নামাজের পূর্ব পর্যন্ত এই নামাজের সময় থাকে। বিতর নামাজ পড়া ওয়াজিব। যে ব্যক্তি বিতর নামাজ পড়ে না সে রাসূলের উম্মত নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে লোক বিতর পড়ে না সে আমার দলভুক্ত নয়। কোনো ব্যক্তি এই নামাজ না পড়ে ঘুমিয়ে গেলে অথবা পড়তে ভুলে গেলে যখনই তা তার স্মরণ হবে অথবা ঘুম থেকে জেগে উঠবে তখনই যেন সে তা পড়ে নেয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো রাতের প্রথম ভাগে আবার কখনো শেষ ভাগে তিন রাকাত বিতর নামাজ পড়তেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিতর নামাজের শেষ রাকাতে একটি দোয়া পড়তেন। দোয়াটি হলো, আল্লাহুম্মা ইন্নী আউযু বিরিদাকা মিন সাখাতিকা ওয়া আউযু বিমুআফাতিকা মিন উকুবাতিকা ওয়া আউযু বিকা মিনকা লা উহসি সানাআন আলাইকা আনতা কামা আসনাইতা আলা নাফসিক। হে আল্লাহ, আপনার ক্রোধ থেকে আশ্রয় চাই, আযাব থেকে মুক্তি চাই, আপনার কাছে আশ্রয় চাই। আমি আপনার প্রশংসা করে শেষ করতে পারবো না। আপনি তেমনই মহিমান্বিত যেমন আপনি নিজের প্রশংসা করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিন রাকাত বেতের নামাজ পড়তেন এবং শেষ রাকাতেই সালাম ফেরাতেন। এরপর তিনি একটি দোয়া পড়তেন, সুবহানাল মালিকিল কুদ্দুস, সুবহানাল মালিকিল কুদ্দুস, সুবহানাল মালিকিল কুদ্দুস। এই ছোট্ট দোয়াটি তিনি তিনবার পড়তেন। আমি আমার মহান প্রতিপালকের পবিত্রতা ও গুণকীর্তন বর্ণনা করি।